B S F one ninety nine B N Samrurpar B O P camp যেটা, ওনারা বর্ডার সমরুরপাড়া বিএসএফ ক্যাম্পের আন্ডারে যে বর্ডার এরিয়া আছে, বর্ডার এরিয়াতে দুজনকে আটক করেছেন। ওদের মধ্যে একজন বাংলাদেশি, যাহার নাম সুজন আলমিক, ওর বাড়ি শ্রীমঙ্গল, বাংলাদেশের শ্রীমঙ্গল থানার আন্ডারে মৌলভীবাজার ডিস্ট্রিক্ট। আর আরেকজন ছিলেন মতিলাল মুন্ডা, বয়স পঁয়ত্রিশ, ওর বাড়ি মনুভেলি এলাকাতে। ওই ইন্ডিয়ান যে ছিল মতিলাল মুন্ডার সহযোগিতায় বাংলাদেশিটা বাংলাদেশের মানে বর্ডার ক্রস করেছে বলে সন্দেহ। এই অভিযোগ বিএসএফ এর কর্তৃপক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। ওনাদের অভিযোগ মূলে আমরা একটা কেস রেজিস্ট্রি করেছি এবং ইনভেস্টিগেশন শুরু করেছি।
এরা দুজন বর্তমানে কোথায়?
আজকে আমরা ওদেরকে পুলিশে, কি বলে, কোর্টে আমরা ফরওয়ার্ড করেছি, ইনভেস্টিগেশন জারি আছে।
বাংলাদেশের নাগরিকের বয়স কত হবে?
উনিশ বছর, Thirty five.
আর ভারতীয় নাগরিকের?